নমস্কার, সকল মকর রাশি জাতক ও জাতিকাদের আজকের বিশেষ অনুষ্ঠানে স্বাগত জানাই। বন্ধুরা, আপনারা কি প্রস্তুত? দু হাজার পঁচিশ যেতে যেতে মকর রাশির জীবনে বড় কিছু ঘটনা ঘটবে। মকর রাশির দু হাজার পঁচিশ মহা ভবিষ্যৎবাণী। মকর রাশি মানুষদের জন্য আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ দু হাজার পঁচিশ সাল প্রায় শেষ হতে চলেছে। আর এই শেষ অধ্যায়ে আমরা জীবনে কি কি বড় পরিবর্তন আসতে চলেছে তা নিয়ে আমরা আলোচনা করব। এছাড়াও একুশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ থেকে রাহু একটি বড় খেলা খেলতে চলেছে মকর রাশির সঙ্গে, যা আমরা জীবনকে বড়সড়ভাবে প্রভাবিত করবে। এই সময়টি আমরা জীবনে ঘুরে দাঁড়ানোর সময়, যেখানে আপনি হয়তো ভেঙে পড়েছিলেন, কিন্তু এবার আপনি আবার জীবিত হবেন, নতুন করে সব কিছু শুরু করবেন। আজকে আমরা কথা বলবো মকর রাশির জন্য পাঁচটি বড় ভবিষ্যৎবাণী, রাহুর এই খেলা আমরা জীবনে কী কী প্রভাব ফেলবে এবং কেন একুশে সেপ্টেম্বর থেকে আগামী ষোলো মাস আপনার জন্য এতটা গুরুত্বপূর্ণ। মকর রাশি বন্ধুরা, জ্যোতিষশাস্ত্রে রাহুকে এক রহস্যময় ছায়াগ্রহ বলা হয়। এটি মানুষের জীবনে মায়া, ভ্রম, হঠাৎ পরিবর্তন ও অপ্রত্যাশিত সুযোগ, এছাড়াও হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ তৈরি করে। রাহু সবসময় চায় আপনাকে পরীক্ষা করতে, আমরা ভেতরের লোভ, ভয় ও আকাঙ্ক্ষাকে সামনে আনতে। তাই তো রাহুকে বলা হয় কলিযুগের রাজা, কারণ এই যুগে যত প্রলোভন, যত প্রতারণা ও যত বিভ্রান্তি, সব কিছুর মূল উৎস হলো রাহু। কিন্তু এই রাহু গ্রহের অন্য দিকও আছে। যদি রাহু আপনাকে আশীর্বাদ করে তবে রাতারাতি সাফল্য এনে দিতে পারে। গরিবকে রাজা আর রাজাকে গরিব করে দিতে পারে এই রাহু। দু হাজার পঁচিশ সাল যেতে যেতে মকর রাশির জীবনে কিছু বড় ঘটনা ঘটবে। এই পাঁচটি ভবিষ্যৎবাণী মন দিয়ে শুনুন। তবে মূল আলোচনা আসার আগে সকল মকর রাশি বন্ধুদের আমি জানিয়ে রাখি, আপনি যদি সম্পূর্ণ ফ্রিতে আপনার জন্মছক বিচার করাতে চান তাহলে অবশ্যই কমেন্ট করতে পারেন। আমি আপনাদের সম্পূর্ণ ফ্রিতে জন্মছক বিচার করে দেবো। তো চলুন বন্ধুরা, আজকে মূল আলোচনা শুরু করি। আর্থিক উন্নতি এবং অপ্রত্যাশিত লাভ। আপনি যদি দীর্ঘদিন ধরে আর্থিক সংকটে ভুগছেন তবে এই শেষ সময়ে আপনার জন্য অর্থ লাভের নতুন পথ খুলবে। আপনারা কঠোর পরিশ্রমের ফল পাবেন এবং কিছু অপ্রত্যাশিত উৎস থেকে অর্থ আসতে পারে। ব্যবসায়ীরা নতুন প্রজেক্ট থেকে লাভবান হবেন। দু নম্বর, কর্মজীবনে বড় পরিবর্তন এবং নতুন দায়িত্ব। আপনার কর্মজীবনে একটি বড় পরিবর্তন আসতে চলেছে।
যারা নতুন চাকরির সন্ধানে আছেন তারা একটি ভালো সুযোগ পেতে পারেন। যারা চাকরি করছেন তাদের পদোন্নতি বা নতুন কোনো বড় দায়িত্বের সম্ভাবনা প্রবল। তবে এই সময়টি কর্মক্ষেত্রে কিছুটা চাপ বাড়াতে পারে, কিন্তু আপনার বুদ্ধিমত্তার মাধ্যমে আপনি তা সামলে নিতে পারবেন। তিন নম্বর, সম্পর্কের জটিলতা এবং সমাধান। ব্যক্তিগত সম্পর্কের ক্ষেত্রে কিছু ভুল বোঝাবুঝি বা জটিলতা দেখা দিতে পারে। আমরা ধৈর্যের পরীক্ষা হবে। তবে এই সময়টি আপনাকে শিখিয়ে যাবে কিভাবে সম্পর্কগুলোকে আরও মজবুত করতে হয়। যারা একা আছেন তাদের জীবনে নতুন কোনো সম্পর্কের আগমন ঘটতে চলেছে। চার নম্বর, স্বাস্থ্য সংক্রান্ত সতর্কতা। এই সময়ে আমরা স্বাস্থ্যের দিকে বিশেষ নজর রাখতে হবে। অতিরিক্ত চাপ বা মানসিক অবসাদ থেকে দূরে থাকুন। নিয়মিত যোগব্যায়াম এবং ধ্যান করলে আপনি ভালো থাকবেন। বিশেষ করে হজম সংক্রান্ত সমস্যা হতে পারে। পাঁচ নম্বর, আত্মবিশ্বাস বৃদ্ধি। আপনি যতই শেষ হয়ে যান না কেন আপনি আবার জীবিত হবেন। এই সময়টি আপনাকে আপনার ভেতরের শক্তিকে চিনতে সাহায্য করবে। আপনার আত্মবিশ্বাস বহুগুণ বৃদ্ধি পাবে এবং আপনি নিজের উন্নতিতে মনোনিবেশ করবেন। এটি আপনার জীবনে এমন একটি অধ্যায় যা আপনাকে একজন নতুন মানুষ হিসাবে গড়ে তুলবে। মকর রাশি বন্ধুরা, এবার আসি আসল কথায়। একুশে সেপ্টেম্বর থেকে আগামী ষোলো মাস রাহু একটি বড় খেলা খেলতে চলেছে। এই খেলা আমরা জীবনের ভাগ্যকে সম্পূর্ণ বদলে দেবে। কারণ বর্তমানে রাহু মকর রাশির দ্বিতীয় ঘরে বসে আছে। জ্যোতিষশাস্ত্র অনুসারে দ্বিতীয় ঘর হলো আর্থিক অবস্থা, পরিবার এবং কথার ঘর। রাহু এখানে বসে আপনার আর্থিক অবস্থা এবং পারিবারিক জীবনে কিছু পরিবর্তন আনতে পারে, তবে এটি আপনাকে সঠিক পথে নিয়ে যাবে। একুশে সেপ্টেম্বর থেকে রাহু নক্ষত্র পরিবর্তন করবে এবং পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের প্রথম পর্যায়ে প্রবেশ করবে। এই নক্ষত্রটি অত্যন্ত করুণাময় এবং আধ্যাত্মিক নক্ষত্র। এর ফলে রাহু তার নেতিবাচক প্রভাব কমিয়ে দেবে এবং আপনাকে শুভ ফল দিতে শুরু করবে। এবার মকর রাশি বন্ধুরা, চলুন জানি রাহুর এই খেলা কেন তোমার পালা। প্রিয় মকর রাশি, রাহু বর্তমানে আমরা দ্বিতীয় ঘরে বসে আছে। এই ঘর আমরা আর্থিক স্থিতি এবং পরিবারের ঘর। রাহু এখানে বসে আপনাকে এমন শক্তি দেবে যা আপনি আগে কখনো অনুভব করেননি। এই সময়টি আপনার জন্য এক নতুন যুদ্ধের ক্ষেত্র তৈরি করবে, যেখানে আপনি বিজয়ী হবেন। আপনার মধ্যে এক নতুন শক্তির সঞ্চার হবে যা আপনাকে আপনার লক্ষ্য পূরণে সাহায্য করবে। আপনার জীবনে যত বাধা এসেছিল তা এই সময়ের পর থেকে ধীরে ধীরে দূর হতে শুরু করবে। এটি আপনার ঘুরে দাঁড়ানোর সময়।
তাই হতাশা বা দুশ্চিন্তা না করে এই সময়টিকে কাজে লাগান। একুশে সেপ্টেম্বর থেকে রাহু বর্তমানে আমরা অষ্টম ভাব বা হঠাৎ লাভ এবং গুপ্ত বিদ্যার উপর সরাসরি দৃষ্টি দিচ্ছে। এর ফলে আমরা অপ্রত্যাশিত আর্থিক লাভ হতে পারে। গুপ্ত বিদ্যা বা গবেষণা ক্ষেত্রে আগ্রহ বাড়বে। রাহুর পঞ্চম দৃষ্টি আমরা ষষ্ঠ ভাবের উপর। এটি শত্রু এবং ঋণের ঘর। এর ফলে আপনি শত্রুদের উপর জয়লাভ করবেন এবং ঋণের বোঝাও ধীরে ধীরে কমে আসবে। রাহু নবম দৃষ্টি আপনার দশম ভাবে, এটি কর্মজীবনের ঘর। এটি দৃষ্টির কারণে আপনার কর্মজীবনে উন্নতি হবে, পদোন্নতি বা নতুন চাকরির সুযোগ আসতে পারে, আপনার কাজে প্রশংসা হবে। একুশে সেপ্টেম্বর থেকে আপনার ভাগ্য আপনার সাথে আছে। যদি সঠিক প্রতিকার করেন তবে রাহুর এই সময় হয়ে উঠবে আশীর্বাদের সময়। এই প্রতিকারগুলি যাদের জন্মছকে রাহু খারাপ, ভালো ফল দিচ্ছে না, তারা এই প্রতিকারগুলি অবশ্যই করুন। তাহলে কলিযুগের রাজা রাহুর এই শুভ প্রভাবকে সম্পূর্ণভাবে কাজে লাগাতে পারবেন। মকর রাশি বন্ধুরা, রাহু যখন দেয় পয়সা রাখার জায়গা পাবেন না, কারণ রাহু শুধু সমস্যা নয়, ধন সম্পদও দেয়। তাই প্রত্যেক বুধবার একটি ছোট সাদা কাগজ নিন এবং নীল কালির পেন দিয়ে চারটি চার লিখুন এবং সেই কাগজটি চারটি ভাঁজ করুন। চারটি ভাঁজ করে পুরো সপ্তাহের জন্য আপনার পকেটে রাখুন। আবার পুনরায় পরের বুধবার এই একই প্রক্রিয়াটি করতে হবে। আর পুরনো কাগজটি কোনো গাছের তলায় রেখে দিতে হবে। এর ফলে আপনার আর্থিক অবস্থা প্রচুর উন্নতি হবে, আপনার কাছে অপ্রত্যাশিত আয়ের নতুন নতুন পথ খুলে যাবে। এছাড়াও আমাবস্যার দিন কাককে রুটি খাওয়ালে রাহুর অবস্থা উন্নতি হতে শুরু করে। রুটিতে চিনি দিয়ে পিঁপড়েকে খাওয়ালে দুর্বল রাহু শক্তিশালী হয়। তাছাড়া রাহুকে তুষ্ট করার জন্য একটি নীল রেশমি কাপড়ে বাঁধা সাদা চন্দনের টুকরো বুধবার বা শনিবার শনির হোরায় পরতে হবে। ওম দম দুর্গায় নমঃ এই মন্ত্রটি পাঠ করলে দেবী দুর্গার আশীর্বাদ পাওয়া যায় এবং বাধা ও চ্যালেঞ্জ কাটিয়ে ওঠা সম্ভব বলে মনে করা হয়। দেবী দুর্গা ও শনিদেবের প্রিয় জিনিস হচ্ছে লোবান। লোবান, কর্পূর, ঘি এবং সাদা চন্দন একসঙ্গে মিশিয়ে সারা বাড়িতে এ ধোঁয়া দিলে বাড়ির উন্নতি কিছুদিনের মধ্যে চোখে পড়ার মতন হবে। এছাড়াও প্রতি মঙ্গলবার বা শনিবার হনুমানজির মন্দির বা দক্ষিণাকালীর মন্দিরে একটি মাটির প্রদীপের উপর দুটো লবঙ্গ, সামান্য সর্ষের তেল এবং কিছুটা লোবান প্রজ্বলিত করলে কর্মজীবনের উন্নতি এবং সম্মান বৃদ্ধি পায়। মকর রাশির জন্য এই সময়টা হতে পারে জীবনের টার্নিং পয়েন্ট। আপনি যতই ব্যর্থ হয়ে যান না কেন, মনে রাখবেন রাহুর বার্তা হলো তুমি আবার জীবিত হবে। সবশেষে একটা কথাই বলবো, গ্রহের প্রভাব যেমনই হোক না কেন, তোমার পরিশ্রম এবং ইচ্ছা শক্তি তোমার আসল শক্তি। নিজেকে বিশ্বাস করুন এবং এগিয়ে চলুন। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় জগন্নাথ, জয় মা বড়মা।